আচ্ছা, আমরা আসসালামু আলাইকুম। জি, একটু রয়্যাল একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আমরা আমাদের একটি লাইভে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে আমাদের দুজন স্টুডেন্ট আছেন। ওনারা হচ্ছেন আমাদের স্পেশাল pizza কোর্সের স্টুডেন্ট। সো আপনারা ইতিমধ্যে যারা আমাদের সাথে আমাদের ক্লাসগুলো দেখেছেন বা ক্লাসের ফাঁকে ফাঁকে আমরা যে লাইভগুলো করেছি সেগুলোতে দেখেছেন, তার মধ্যে কিন্তু তাদেরকে আপনারা রিসেন্টলি ক্লাসগুলোতে দেখেছেন যে তারা আসলে ক্লাস করতেছে, তারা ক্লাসে প্র্যাকটিস করতেছে, এগুলো আপনারা আমাদের লাইভে দেখেছেন। সো আজকে হচ্ছে ওনাদের ক্লাস মূলত শেষ। সো আমরা ওনাদেরকে সার্টিফিকেট হ্যান্ড ওভার করছি এবং সরাসরি আমাদের স্টুডেন্টের কাছে চলে যাব এবং জেনে নিব যে আমাদের এখানে ক্লাস করে তাদের কেমন লাগলো এবং তাদের এখন অনুভূতিটা কি সার্টিফিকেটটা হাতে পেয়ে, আর কি কি তারা শিখলে পারলেন এন্ড অল that.
আলাইকুম, আমি রাজ্জাক আলী বিশ্বাস, ইঞ্জিনিয়ার রাজ্জাক আলী বিশ্বাস। আমি মূলত গত মাসে রয়্যাল একাডেমিতে এসেছিলাম। আমি স্টুডেন্ট ভিসার জন্য ইউকেতে যাব, যার জন্য একটা এক্সপিরিয়েন্স আমার দরকার ছিল, যার জন্য আমি রয়্যাল একাডেমিতে আসি। এসে এখানে ওনাদের এক মাসের যে pizza স্পেশাল কোর্সটা, সেটা আজকে আমি কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ। এর মধ্যে আমরা pizza শিখছি, আমরা burger শিখছি, আমরা sandwich শিখছি, Wrapo শিখছি, দেন আমরা chicken fry শিখলাম, তারপর আমরা 7-8 ধরনের সসেস শিখলাম। So all types of including all materials we are learn here. So this is the best place I can recommend it and admit here, and you can explore yourself more. Thank you so much, Royal Academy.
এখন আমাদের সাথে আমাদের আরেকজন ভাই আছেন, মিস্টার সোলেমান। আমরা সোলেমান ভাইয়ের কাছে চলে যাব এবং জেনে নেব যে সে যে আমাদের এখানে ক্লাস করলেন, কি কি শিখতে পারলেন এবং আমাদের এখানে ক্লাস করে তার কেমন লাগলো।
আসসালামু আলাইকুম, আমি এমডি সোলাইমান। আমি গত মাসে এখানে আসছি pizza কোর্সটি করার জন্য। তো মূলত এক মাসে একটা কোর্স ছিল, তো এখানে আমি আসছি। আসার পরে এখানে আমি মূলত pizza করতে পেরে ছিল আপনার pizza, burger, sandwich, Wrapo, এগুলো অনেক কিছু ছিল। এগুলো ইনশাল্লাহ সব কিছু শেখা হয়েছে। হ্যাঁ, তো এটা শেখার মূলত কারণ হলো আমি দেশে বাইরে যাব খুব শীঘ্রই ইনশাল্লাহ, তো সেজন্য এটা আর কি শেখা। এটা শেখা থাকলে আপনার দেশে বাইরে গেলে খুব কাজে লাগবে, সেজন্যই আর কি মূলত শেখা হয়েছে। তো সেজন্য আমি অনলাইনে সার্চ করে দেখলাম যে Royal Academy আছে, তো সেক্ষেত্রে আমি তার সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পর তার সাথে কনফার্ম করে এখানে ক্লাসটি শুরু করি। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আজকে এই দিনটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছি, তো ফাইনালি আজকে এই দিনটা আসছে। তো আমি একজন বলতে পারি যে আমি একজন pizza শেফ বা pizza burger যাই বলেন ইনশাল্লাহ সবকিছু বানাতে পারবো, তো এই বিশ্বাসটা আমার আছে। তো এখানে যে শেফ আছে সাদি ভাই, তিনি আমাদের সাথে খুবই ভালো বিহেভ করে আচরণ করেছেন, তো খুবই মানে ফ্রেন্ডলি আর কি। তো আমরা আসলে আপনি যদি আসেন আসতে পারেন, আমিও আসতে শিখেছি, বা আপনাদের কেউ থাকলে আপনারাও আসতে পারেন। তো আশা করি যদি কারো শিখার ইচ্ছা থাকে ইনশাআল্লাহ এখানে আসতে পারেন Royal Academy, তার সাথে যোগাযোগ করে এখানে এসে আপনারা এগুলো শিখতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম।
সো ধন্যবাদ আমাদের স্টুডেন্টদেরকে এবং ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ যারা লাইভে যুক্ত ছিলেন তাদেরকে। সো আপনারা যারা আসলে প্র্যাকটিস করে আসলে জিনিসগুলো শিখতে চাচ্ছেন তাদের জন্যই মূলত এই কোর্স, এবং এটা হচ্ছে খুবই শর্ট টাইমের একটা কোর্স। স্পেসিফিক কয়েকটা আইটেম আমরা আপনাদেরকে কমপ্লিটলিভাবে প্র্যাকটিক্যালি কাজ করিয়ে করে শেখাবো, সো that আপনারা যারা বাইরে যাবেন খুব শর্ট টাইম হাতে সময় আছে তাদের জন্য খুবই হেল্প। সো আজকের মতো এই পর্যন্তই। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের সুবিধার্থে আমরা একটু বলে রাখি, আমাদের কিন্তু নতুন দুইটা কোর্স চালু হচ্ছে। একটা হচ্ছে আমাদের pizza, একটা হচ্ছে আমাদের প্রফেশনাল শেফ কোর্স, যেটা এই মাসের 20 তারিখের থেকে 21 তারিখ থেকে শুরু হবে। আর আরেকটা হচ্ছে একদিনের আমাদের চিকেন কোর্স। তো আপনারা যারা আসলে ফাস্ট ফুডের নিয়ে কাজ করতে চান বা অথেন্টিক কেএফসির রেসিপিগুলো দেখতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই কোর্সটা। আশা করি আপনারা এই কোর্সগুলোতে জয়েন করবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।